প্রথমে প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নেব। আমরা এখানে টাইপ করব R E M I N I Remini. এখানে ক্লিক করে আমার আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করতেছি না। আপনাদের যারা যারা ইনস্টল এখনও করেন নাই আপনারা ইনস্টল করে নেবেন, কারণ এই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজে একটি ছবি ঘোলা থেকে পরিষ্কার করতে পারবেন এবং আপনার কোনো আর কোনো অ্যাপসেই আপনার কাজ করা লাগবে না, কারণ এখান থেকে আপনি খুব এখানে আপনি এটা আপলোড করতে পারবেন। তার জন্য আপনারা দেরি না করে এখনই চলে যান রেমিনিউতে। রেমিনিউতে আমি একটা ক্লিক করলাম। এখানে আপনার এই অ্যাপসটি হচ্ছেন একটি পেইড সফটওয়্যার। এটা আপনার ফ্রিতে চালাতে হলে কিছু কিছু অ্যাড দেখতে হবে। আমরা প্রবেশ করলাম, এখান থেকে আমি একটা ছবি চয়েস করি। এখান থেকে আমরা একটা ঘোলা ছবি নেব, যে আপনারা বুঝতে পারবেন কিভাবে কাজ করে এই রেমিনিউ। আর আমাদের এখানে বলেই রাখি, এটা একটা পেইড সফটওয়্যার, আর এখানে আপনার কাজ করতে হলে আপনাকে অ্যাড দেখতে হবে, আর যে অ্যাডটা আসবে আপনার পুরোই দেখতে হবে, এর আগে আপনি স্কিপ করতে পারবেন না।
বন্ধুরা, আপনি কি কখনো লাখপতি হবার কথা স্বপ্নে ভেবেছেন?
তাই আমরা কখনোই বিভ্রান্ত।